লালমনিরহাট সদর উপজেলা পৌরসভাধীন সুমন খানের বিরুদ্ধে তার অবৈধ সম্পদ অর্জনের বিষয়ে অনুসন্ধান করা হয়। অনুসন্ধান করে সিআইডি চিফের কাছে এবং আমাদের মানি লন্ডারিংয়ের যে কমিটি আছে তার কাছে একটা রিপোর্ট দেওয়া, প্রাথমিক ইনকোয়ারি রিপোর্ট দেওয়া হয়। এর প্রেক্ষিতে আমাদের মানি লন্ডারিং কমিটির চিফ মামলা করার নির্দেশ দেন। সেই হিসেবে মানি লন্ডারিং একটা মামলা হয়। এই মামলায় লালমনিরহাট সদর থানা পুলিশ তাকে তার সহযোগী রাজু সহ গ্রেপ্তার করে। তারা তিন দিনের রিমান্ড নেয় এবং সিআইডির কাছে যে মানি লন্ডারিং মামলা আছে এটা তো তিন দিনের রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। তার ব্যাংকের অ্যাকাউন্টগুলি ফ্রিজ করার জন্য আবেদন করা হয়। বিজ্ঞ আদালত ফ্রিজ করার জন্য ব্যাংক কর্তৃপক্ষকে নির্দেশ প্রদান করেছেন এবং তার যে সম্পদ আছে এই সম্পদটা রিসিভার নিয়োগ করার জন্য আবেদন করা হয়। বিজ্ঞ জেলা ও দায়রা জজ বিশেষ আদালত লালমনিরহাট আদেশ দেন, সেটা রিসিভার নিয়োগ করেন জেলা ম্যাজিস্ট্রেট লালমনিরহাট মহোদয়। লালমনিরহাট মহোদয় এটা কাজ করছে। মানি লন্ডারিং মামলাটি সিআইডির কাছে তদন্তাধীন আছে।